আপনাকে মনে হচ্ছে আপনি সমস্যা, জামাতের কেউ এনসিপিতে আসতে পারবেন না। এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি আপনাকে মনে হচ্ছে আপনি সমস্যা, আপনি কিভাবে মিডিয়ার সঙ্গে কথা বলতে পারেন?
ফারুক ভাই কি করে তোমার? এই সামনে আসতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, তিনি জনৈক একজন ব্যক্তির সাথে প্রচুর পরিমাণে বাক বিতণ্ডতায় জড়িয়ে গিয়েছেন। সাম্প্রতিক একটি ভিডিওতে দেখা গিয়েছে এমনটাই, এবং সেখানে তাকে বলতে শোনা গিয়েছে যে জামাতের নেতারা কি এনসিপির মিটিং এ আসতে পারবে না। তো সেখানে সম্ভবত জামাতে ইসলাম এবং এনসিপি কে উদ্দেশ্য করে বা তাদের মধ্যকার কোনো ঝামেলাকে নিয়ে বা কোনো প্রশ্নকে কেন্দ্র করে তাদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। এবং ইতিপূর্বে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, তার প্রেস কনফারেন্সেও এরকম হাতাহাতি হয়েছে, অনেক সমস্যা হয়েছে। এবং উপদেষ্টা নজরুল ইসলামের যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও আমরা দেখেছি যে এরকম সংঘর্ষ হয়েছে, বাকবিতণ্ডতা হয়েছে। ইতিপূর্বে এরকম ঘটনা আমাদের সামনে অনেক ঘটেছে। তবে এবার ঘটনাটা সম্পূর্ণই আলাদা, কেননা এনসিপির মিটিংয়ে, এনসিপির প্রেস কনফারেন্সে জামাত ইসলামের নেতাদেরকে আসা নিয়ে প্রশ্ন হয় এবং সেখানে সেই কথাকে কেন্দ্র করে শুরু হয় তাদের ভিতরে তুমুল বাকবিতণ্ডতা এবং অনেকে সেখানে উপস্থিত ছিল এবং তাদের হস্তক্ষেপে পরে বিষয়টা মিউচুয়াল হয়। সো গাইস, কথা না বেরিয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আপনাকে মনে হচ্ছে আপনি সমস্যা, জামাতের কেউ এনসিপিতে আসতে পারবেন না। এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি আপনাকে মনে হচ্ছে আপনি সমস্যা, আপনি কিভাবে মিডিয়ার সঙ্গে কথা বলতে পারেন?
ফারুক ভাই কি করে তোমার? এই সামনে আসতে।
ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন আপনারা? না, আমরা সংবাদ সম্মেলনে আসছি। সারজিস আলম, আমরা সংবাদ সম্মেলনে আসছি, আমরা সংবাদ সম্মেলনে আসছি। আপনি ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন? সারজিস আলম, আমরা আমরা সংবাদ সম্মেলনে আসছি, আমরা সংবাদ সম্মেলনে আসছি। সারজিস আলম,
আমরা সাংবাদিক সম্মেলনে কাজ করতেছি, আমরা তো আপনাদের
আপনি কোন পর্যায়ে আছেন আমি বলেন, একদম ঠান্ডা মাথায় কোন বলেন। আপনি আপনার জায়গা থেকে এসে শুরুতে বলতে পারতেন যে ভাই আমাদেরকে ডাকে নাই, আমরা তো বলেন, তাহলে আপনি শেষে বলেন। কিন্তু আপনি যখন প্রেস ব্রিফিং চলাকালীন বলেন, আপনার উদ্দেশ্য সত্য আছে, আমি মনে করি আপনি আমার আমি মনে করি আপনাকে এটা বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে এনসিপি আপনি ভালো মনে করেন, তাহলে এনসিপির কোনো বিষয় আপনি ইচ্ছাকৃত করবেন না। কিন্তু আপনি এনসিপি আপনার সেন্ট্রাল কমিটিতে দুজন আছে, তাদের সামনে এবং তাদেরকে নিয়ে আপনি প্রেস ব্রিফিং করবেন, তারা তো
আপনাকে বারবার শুনেছেন আলাদা কথা বলেন।
এখন কেন বলবেন? এখন আমি বলব, আমি আবার কথা বলছি। আপনি যদি মনে করেন যে আপনি এনসিপি শুভাকাঙ্ক্ষী এবং আপনার জায়গা থেকে এনসিপি কে নিয়ে আপনি কাজ করতে আগ্রহী, আপনি আমার সাথে এই এই যে প্রেস ব্রিফিং ওনাদেরকে আমি পাঠাবো, আপনি আমার সাথে এক ঘন্টা কথা বলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আপনি যে অ্যাপ্রোচে আসছেন, অ্যাপ্রোচটা আমার পছন্দ না, এইটুকু বলবো।
আপনারাও যখন আসেন আমাদের আপনাদের পথ অ্যাপ্রোচ পছন্দ হয় না। আপনারা এই জাহিদ ভাই জিজ্ঞেস করে, যখনই যখনই আপনাদের না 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 যখনই যখনই আপনাদের জনবল দরকার হয় তখন আমাদের লাগে, তখন আমাদের লাগে না।
না হলে না হলে আসার দরকার নাই তো আপনার ভাই, না হলে তো আসার দরকার নাই ভাই। ক্লিয়ারলি বলতেছি আমার ভাই, ভাই আমি আপনাকে আপনার সাথে আমার কথা হয়েছে কখনো?
এটা আপনারা আসছেন চলে যাবেন, আর ওনারা এই জায়গায় দাদাগিরি করে বেড়াবে, ওনারা এই জায়গায় দাদাগিরি করে বেড়াবে।
ভাই আসছে কি ভাই, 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 আপনি আমার সাথে প্রেস ব্রিফিং সকালে এক ঘন্টা কথা বলবেন, আপনার এই অ্যাপ্রোচটা ক্লিয়ার আছে।
ওনারা
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে এবং সারজিছ আলম সম্পর্কে যদি আপনাদের কোনো পার্সোনাল কথাবার্তা থেকে থাকে, আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।